Hello everyone, welcome academy. Dear students, general awareness এবং জিকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সেশনে স্বাগত জানাই সকলকে। আজ তেত্রিশ নম্বর পর্ব। যারা চ্যানেলে নতুন হয়েছে তাদেরকে সকলকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রতিদিন আমরা প্রতিনিয়ত এই ক্লাসটি সকালে নিচ্ছি, তো অবশ্যই প্রতিদিন টাইম করে এই ক্লাসটি তোমরা দেখবে। প্রথম প্রশ্ন স্ক্রিনে, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তরটা করে ফেলো সকলে। গারো পাহাড়, এটা নর্থ ইস্টে অবস্থিত একটা পাহাড়। এই গারো পাহাড়টা কোথায় আছে? গারো পাহাড়টা দেখো, মেঘালয় যে মালভূমি বা উচ্চভূমি আছে সেখানে গারো, খাসি, জয়ন্তী এই বিভিন্ন পাহাড় আমরা দেখতে পাই। তো সেখানে গারো পাহাড়টা অবস্থিত এবং গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে নকরেক। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের নেতা কে ছিলেন? ভারত ছাড়ো আন্দোলন খুবই এফেক্টিভ একটা আন্দোলন ছিল। ভারত ছাড়ো আন্দোলনটা উনিশশো উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়। মহাত্মা গান্ধী তিনি ভারত ছাড়ো আন্দোলনের সূচনা করেছিলেন। কারেঙ্গে ইয়া মারেঙ্গের শীর্ষক বা কারেঙ্গে ইয়া মারেঙ্গে বলে দাগ তিনি দিয়েছিলেন। তো এই ভারত ছাড়ো আন্দোলনে এখানে কে নেতা ছিলেন? শিশির বসু, সূর্য সেন, মোহনমোহন ঘোষ এবং আরেকজন হচ্ছেন কনকলতা বড়ুয়া। রাইট অ্যান্সার হচ্ছে কনকলতা বড়ুয়া। কনকলতা বড়ুয়া ইনি ছিলেন অসমে অসমে ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। বাংলাতেও কিন্তু ভারত ছাড়ো আন্দোলনে ভারত ছাড়ো আন্দোলনে প্রচুর মহিলা সক্রিয় কর্মীরা অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে অসমে কনকলতা বড়ুয়া, আমরা যদি দেখি বোম্বেতে অরুণা আসাফ আলী, বোম্বেতে তিনি ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব দেন। এছাড়া বাংলাতে মাতঙ্গিনী হাজরা তিনি ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। পরের প্রশ্ন, সবাত শাসনের প্রথম পর্যায়টির নাম কি? সবাত শাসনের প্রথম পর্যায়টির নাম কি? ক্রেবস চক্র, গ্লাইকোলে গ্লাইকোলাইসিস এবং প্রান্তীয় শ্বসন এবং ইলেকট্রন প্রবাহতন্ত্র, কোনটি সবাত শ্বসনে প্রথমে হয়ে থাকে? সবাত শ্বসনের প্রথম পর্যায়টি হচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়ে থাকে। বঙ্গভঙ্গ রদ হয় কবে? বঙ্গভঙ্গ বিশেষ কিছু কারণবশত বঙ্গভঙ্গ করা হয়েছিল, কবে করা হয়? বঙ্গভঙ্গটা করা হয়েছিল কবে? মনে রাখবে বঙ্গভঙ্গ করা হয়েছিল উনিশশো পাঁচ সালে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করা হয় এবং উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনে যে হয়েছিল যখন বা বঙ্গভঙ্গটা করা হয়েছিল কার দ্বারা? লর্ড কার্জন দ্বারা। লর্ড কার্জন তিনি বঙ্গভঙ্গ আন্দোলন বঙ্গ সরি বঙ্গভঙ্গ করেছিলেন। এবারে বঙ্গভঙ্গটা রদ বা বঙ্গভঙ্গটা কবে তুলে নেওয়া হয় সেটা হচ্ছে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল। আচ্ছা, উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গটা যখন রদ করা হয়েছিল তখন ভারতের যিনি ভাইসরয় ছিলেন তিনি মনে রাখবে লর্ড হার্ডিঞ্জ।
লর্ড হার্ডিঞ্জ এনার সময় কিন্তু বঙ্গভঙ্গটা রদ হয়েছিল। মানবদেহে কোন কলাটি অধিক পরিমাণে থাকে? মানবদেহে কোন কলাটি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? পেশিকলা, আবরণী কলা, যোগ কলা, স্নায়ু কলা। রাইট অ্যান্সার হচ্ছে এখানে কোনটি? কোন কলা সবথেকে বেশি পরিমাণে মানবদেহে থাকে? পেশি কলা। সমাচার দর্পণ পত্রিকা সম্পাদনা বা সমাচার দর্পণ সংবাদপত্র কে প্রকাশ করেছিলেন? সমাচার দর্পণ এই পত্রিকাটি বা সংবাদপত্রটি এটা ছিল প্রথম প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকা, প্রথম বাংলা সাপ্তাহিক সংবাদপত্র এটি। এই পত্রিকাটির প্রকাশক ছিলেন মার্শম্যান। মার্শম্যান ছিলেন শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনারি একজন। ইনি এটা প্রকাশ করেন কবে? প্রকাশিত সমাচার দর্পণ পত্রিকাটি হয়েছিল আঠেরোশো আঠেরো সালে, আঠেরোশো আঠেরো সালে। পরেরটা, সংবিধানের কত নং ধারায় অনুযায়ী প্রধানমন্ত্রী রাষ্ট্র রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন? প্রধানমন্ত্রী তোমরা নিশ্চয়ই জানো তিনি রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হয়ে থাকেন। সো প্রধানমন্ত্রী নিযুক্ত হন কোন ধারা অনুসারে? দ্রুত প্রশ্নটা কিন্তু উত্তর হবে, খুবই সহজ প্রশ্ন এটা। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দ্বারা কবে নিযুক্ত, সরি কোন ধারা অনুসারে নিযুক্ত হয়ে থাকেন সেটা সেভেন্টি ফাইভ, ধারা সেভেন্টি ফাইভে প্রধানমন্ত্রীর উল্লেখ আছে এবং সেই ধারা অনুসারে তিনি রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হয়ে থাকেন। আচ্ছা, আদর্শ যন্ত্র হলো সেই সব কাল্পনিক যন্ত্র যেগুলি ঘর্ষণহীন, প্রয়াসহীন, বেগহীন এবং ভারহীন। কোনগুলো আদর্শ যন্ত্র? কোনগুলি আদর্শ যন্ত্র? ঘর্ষণহীন যন্ত্রগুলোকে বলা হয়ে থাকে হার আদর্শ যন্ত্র। আনামুদি বা আনাইমুদি শৃঙ্গের উচ্চতা কত মিটার? সুন্দর একটা প্রশ্ন। আনাইমুদি শৃঙ্গ এটা হচ্ছে দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গ। দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? আনাইমুদি। আছে কোথায় এটা? পশ্চিমঘাট পর্বতের একটা অংশ হচ্ছে আন্নামালাই পর্বত, সেই পর্বতে আছে পশ্চিমঘাট। আর যদি এটা লোকেশন বলা হয় কেরালা রাজ্যের মধ্যে পড়ে, কেরালা রাজ্যের মধ্যে পশ্চিমঘাট পর্বতে এটা পড়ে থাকে। সো আনাইমুদি শৃঙ্গটার উচ্চতা কতটা? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ বা ভারতীয় উপদ্বীপীয় ভারতের সবচেয়ে উঁচু শৃঙ্গ আনাইমুদির উচ্চতা হচ্ছে দু হাজার ছশো পঁচানব্বই মিটার, দু হাজার ছশো পঁচানব্বই। Option B is right answer. Okay dear student, যারা ক্লাসটি এই পর্যন্ত দেখছিলে তাদের সকলকে বলবো ক্লাসে একটা করে লাইক করে দাও এবং ক্লাসটি একটু শেয়ার করে দাও। পরের প্রশ্ন, কাকে সমাজতন্ত্রের জনক বলা হয়? সমাজতন্ত্র সোশ্যালিজম এর জনক কাকে বলা হয়ে থাকে? সমাজতন্ত্রের জনক হিসাবে কে পরিচিত বলো? সেটা হচ্ছে কার্ল মার্কস। কার্ল মার্কস সমাজতন্ত্রের জনক হিসাবে পরিচিত। মহাত্মা গান্ধী ইনি সত্যাগ্রহের জনক, সত্যাগ্রহের জনক হিসাবে পরিচিত। ওকে, এছাড়া অ্যাডাম স্মিথ, এনাকে বলা হয় আধুনিক আধুনিক অর্থনীতির জনক। আধুনিক অর্থ আধুনিক অর্থনীতির জনক কাকে বলা হয়? অ্যাডাম স্মিথকে বলা হয়। পরেরটা, ডেভিস কাপ কোন খেলার সাথে যুক্ত? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দিয়ে রাখবো। সকলে যারা ক্লাসটি দেখছো কমেন্ট করে সকলে এটার উত্তর জানিয়ে যাবে যে ডেভিস কাপ বলে এই কাপটা কোন খেলার সাথে যুক্ত। I hope তোমরা সকলে এই প্রশ্নটার সঠিক উত্তর করবে। পরের প্রশ্ন, টরিসেলির পরীক্ষায় তরল হিসাবে ড্যাশ ব্যবহার করা হয়। টরিসেলির পরীক্ষা, টরিসেলি কে ছিলেন? ব্যারোমিটারের আবিষ্কারক, ব্যারোমিটার আবিষ্কারক। ব্যারোমিটারের মধ্যে তরল হিসাবে কি ব্যবহার করা হয়? পারদের ব্যবহার করা হয়। টরিসেলির পরীক্ষায় তরল হিসাবে ব্যবহৃত যে পদার্থটির নাম কি? এটাও কিন্তু সঠিক উত্তর হবে পারদ। ঠিক আছে, তরল পারদের ব্যবহার করা হয়ে থাকে। ঝোড়া নৃত্য নিচের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে জড়িত? ঝোড়া বলে এই নৃত্যটা কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে সম্পর্কিত? কমেন্ট করো সকলে। এসএসসির পরীক্ষাতে নৃত্য থেকে প্রশ্ন কিন্তু must important, S S C G D, M T S ইত্যাদি পরীক্ষাতে। সো ঝোড়া নামের নৃত্যটা কোথাকার নৃত্য? ঝোড়া হচ্ছে একটা উত্তরাখণ্ড রাজ্যের সাথে জড়িত বা উত্তরাখণ্ড রাজ্যের একটা লোকনৃত্য, ফল্ক ড্যান্স। খালসা প্রথা কে শুরু করেছিলেন? খালসা প্রথা কে শুরু করেন?
খালসা প্রথা শুরু করেছিলেন গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং কে ছিলেন? ইনি ছিলেন শিখ ধর্মের দশম ও শেষ শিখ গুরু, দশম শিখ গুরু তিনি ছিলেন। গুরু গোবিন্দ সিং খালসা প্রথার প্রবর্তন করেন। এছাড়া খালসা ছাড়া তিনি পঞ্চক প্রথারও প্রবর্তন করেন, পঞ্চক প্রথা প্রবর্তন করেন গুরু গোবিন্দ সিং। মহানন্দা কোন নদীর উপনদী? মহানন্দা নদীটা এটা কোথায় প্রবাহিত হয়েছে? এটা উত্তরবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একটা নদী, উত্তরবঙ্গের নদী হচ্ছে এটা। মহানন্দা নদীটা এটা প্রবাহিত হয়ে কোন নদীর সঙ্গে মিলিত হয়েছে? মহানন্দা নদীটা মিলিত হয়েছে পদ্মা নদীর সাথে, ঠিক আছে? পদ্মা নদী, পদ্মাটা কি? পদ্মা বলতে এখানে গঙ্গাকেই বোঝানো হচ্ছে। গঙ্গা নদীটা এক এক স্থানে এক এক নামে পরিচিত। গঙ্গা নদীটা উৎসস্থলে, উৎসে কি নামে পরিচিত গঙ্গা? উৎসস্থলের নাম হচ্ছে ভাগীরথী, ভাগীরথী নামে পরিচিত হচ্ছে উৎসস্থলে এই নদীটা। এই নদীটা আবার যখন মধ্য ভাগে আসে তখন এই নদীটা কিন্তু গঙ্গা নামে পরিচিত, বেশিরভাগ অঞ্চলটা গঙ্গা নামেই পরিচিত এটা। পরবর্তীতে যখন এটা বাংলাদেশে চলে যায়, বাংলাদেশের নাম হচ্ছে পদ্মা, এবং বাংলাদেশেই কিন্তু মহানন্দা নদীটা একটা অন্তঃসীমান্ত নদী, এটা বাংলাদেশের মধ্যে গিয়েই পদ্মা নদীর সাথে মিলিত হয়েছে। ওকে, এবারে দেখো এই নদীটা গঙ্গা নদীটা আবার কিন্তু পরবর্তীতে গিয়ে যমুনার সঙ্গে মিলিত একটা মিলিত প্রবাহ তৈরি করছে, যার নাম হচ্ছে মেঘনা। গঙ্গা এবং তোমার গঙ্গাটাই যেটা পদ্মা, সেই পদ্মা এবং যেটা ব্রহ্মপুত্র সেটা বাংলাদেশে যমুনা নামে পরিচিত, দুটোর মিলিত প্রবাহের নাম হচ্ছে মেঘনা। সো এখানে পদ্মা বা এটাই কিন্তু গঙ্গা, পরীক্ষায় প্রশ্নই যদি গঙ্গা থাকে এটা কিন্তু গঙ্গা করলেও সঠিক হবে, কারণ গঙ্গা যেটা সেটাই বাংলাদেশে পদ্মা নামে পরিচিত, সো সেটাতে মিলিত হয়েছে এটা। ইলোরার কৈলাস মন্দির নির্মিত করেছিলেন কে? ইলোরাতে, ইলোরা এটা একটা গুহা, গুহা, ইলোরা গুহা কোথায় আছে? ইলোরা গুহা বলো তো, এটা একটা রাজ্যে অবস্থিত গুহা, কোথায় আছে ইলোরা গুহাটা? ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে এসে থাকে এটা, বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এটা একটা, যেটা নাইনটিন এইটি থ্রি উনিশশো তোমার তিরাশি সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়।
ওকে, সো এবারে দেখো ইলোরার কৈলাস মন্দির, এখানে ইলোরা গুহাতে, এটা মহারাষ্ট্র অবস্থিত। মহারাষ্ট্রে অনেকগুলো গুহা আছে। মহারাষ্ট্রের মধ্যে বিখ্যাত গুহাগুলোর মধ্যে আমরা অজন্তা গুহা, ইলোরা গুহা, দেন হচ্ছে তোমার এলিফ্যান্টা গুহা, বিভিন্ন গুহা পাবো। এখানে ইলোরা গুহাটা এটা নির্মাণ করেছিলেন রাষ্ট্রকূট রাজবংশের, সরি ইলোরা গুহার যে কৈলাস মন্দির সেটা নির্মাণ করেছিলেন রাষ্ট্রকূট রাজবংশ। রাষ্ট্রকূট রাজবংশের কে? রাষ্ট্রকূট শাসক, রাষ্ট্রকূট একজন শাসক ছিলেন যার নাম হচ্ছে প্রথম কৃষ্ণ। প্রথম কৃষ্ণ তিনিই কিন্তু এটা নির্মাণ করেছিলেন। সো এখানে প্রথম কৃষ্ণ যদি অপশানে থাকে সেটাও কিন্তু করলে সঠিক উত্তর হবে একদমই প্রথম কৃষ্ণ নির্মাণ করেছিলেন এটা। এখানে ইলোরা গুহাতে শুধু হিন্দু মন্দির নয়, হিন্দু, বৌদ্ধ, জৈন বিভিন্ন ধরনের বিভিন্ন ধর্মের কিন্তু মন্দির অবস্থিত। চলো ডিয়ার স্টুডেন্টস, একটু তোমাদের জন্য ছোট্ট অ্যানাউন্সমেন্ট। টিডব্লিউএস একাডেমিতে বর্তমানে এই সমস্ত ব্যাচগুলো চলছে। তোমরা যদি আমাদের কাছ থেকে সেরা চাকরি প্রিপারেশন নিতে চাও তো অবশ্যই সকলে tws academy অ্যাপটি ডাউনলোড করো। ডাউনলোড করলে তোমরা যে কোনো ব্যাচে ভর্তি হয়ে তোমরা আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রিপারেশন নিতে পারবে। তো অবভিয়াসলি যারা এখনও ডাউনলোড করোনি আজই তোমরা ডাউনলোড করবে এবং তোমার চাকরির প্রস্তুতিটা দুর্দান্তভাবে চালিয়ে যাবে। পরের প্রশ্নে আসবো, এবং tws academy এটা অ্যাপটা ডাউনলোড করতে হবে কিন্তু তোমাদের সকলকে। ডাউনলোড করলে তোমরা এখানে ভর্তি হতে পারবে। গুপ্ত বংশের শেষ শাসক কে ছিলেন? গুপ্ত শাসকদের মধ্যে শেষ শাসক কে ছিলেন? এখানে গুপ্ত শাসকদের মধ্যে যিনি শেষ শাসক ছিলেন তিনি হচ্ছেন বিষ্ণুগুপ্ত, গুপ্ত বংশের শেষ শাসক। চলো গুপ্ত বংশের প্রথম শাসক কে বলতো? প্রথম শাসক কাকে বলা হয় বা প্রতিষ্ঠাতা? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন বা প্রথম শাসক ছিলেন তিনি হচ্ছেন শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত। কিন্তু কিছু কিছু জায়গায় তোমরা প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য পাবে, সরি মৌর্য নয়, প্রথম চন্দ্রগুপ্তকে পাবে। প্রথম চন্দ্রগুপ্তও কিন্তু শ্রী এই বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, মানে প্রকৃত প্রতিষ্ঠাতা আর প্রতিষ্ঠাতা কথা দুটির মধ্যে কিন্তু পার্থক্য আছে। প্রথম প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, প্রকৃত প্রতিষ্ঠাতা বললে প্রথম চন্দ্রগুপ্ত। ভারতের প্রথম চট কারখানা, চটকল কারখানা কোথায় গড়ে ওঠে? ত্রিবেণীতে, রিষড়ায়, শ্রীরামপুরে, ব্যারাকপুরে। কোথায় ভারতের প্রথম চটকল কারখানা গড়ে ওঠে? চটকল বলতে পাটকল একই ব্যাপার, চটকল বা পাটকল একই কিন্তু কথাকে বোঝানো হয়, ঠিক আছে? সো ভারতের প্রথম চটকল বা এটা তোমরা প্রশ্নে পাটকলও পেতে পারো, দুটোই একই। প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল এটা কোথায়? রিষড়াতে। কবে প্রতিষ্ঠা হয়? আঠারোশো পঞ্চান্ন সালে কলকাতার নিকটে রিষড়াতে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল।
স্থাপিত হয় এটা। চলো, ভারতের সংবিধানের কুড়ি অংশ নিচের কোনটির সাথে সম্পর্কিত? কুড়ির অংশটা কোনটির সাথে সম্পর্কিত? ভারতের সংবিধানে মোট অংশ আছে কতগুলি? ভারতের সংবিধানে মোট পার্ট আছে কতগুলি? বর্তমানে পঁচিশটি পার্ট আছে ভারতীয় সংবিধানে, ঠিক আছে। পঁচিশটি পার্টের মধ্যে কোন পার্টের কুড়ি নম্বর পার্ট, এটা এক্স এক্স মিন্স কুড়ি, রোমান ভাষায় লেখা এটা, সরি রোমান সংখ্যায় লেখা। সেখানে সঠিক উত্তরটা কি হবে? কুড়ি নম্বর অংশটা এটা সংবিধান সংশোধনের সাথে জড়িত। সংবিধান সংশোধনের এর ভিতরে একটা ধারা আছে যেটার নাম হচ্ছে থ্রি সিক্স এইট, তিনশো আটষট্টি নং ধারা, যেটা কিন্তু সংসদকে, ভারতের সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দিয়ে থাকে। সো সংবিধান সংশোধন আর্টিকেল বললে তিনশো থ্রি সিক্স এইট, ও three six eight sorry three নয়, তিনশো আটষট্টি, এবং এটা পার্ট বললে কুড়ি নম্বর পার্ট বা অংশ। পরেরটা একটা ইন্টারেস্টিং কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা কবে? কলকাতা বিশ্ববিদ্যালয়টা মনে রাখবে প্রতিষ্ঠিত হয়েছিল এইটিন ফিফটি সেভেন, আঠেরোশো সাতান্ন সালে। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়টা যখন প্রতিষ্ঠিত হয় তখন ভারতের ভাইসরয় ছিলেন, ভাইসরয় পদটা তখন তৈরি হয়নি অবশ্য, তখন যিনি ভারতের গভর্নর জেনারেল ছিলেন কে ছিলেন? লর্ড ক্যানিং। তিনি আমাদের ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন। সো লর্ড ক্যানিংয়ের সময় এটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম যিনি উপাচার্য ছিলেন তার নাম হচ্ছে sir William Colvile. Sir William Colvile হচ্ছে প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বা উপাচার্য ছিলেন। এবারে বর্তমান সরি প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন ভারতীয়দের মধ্য থেকে? তিনি হচ্ছেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় চ্যান্সেলর ছিলেন। ব্লু বেবি সিনড্রোম ড্যাশ বেশি হওয়ার কারণে ঘটে। ব্লু বেবি সিনড্রোমটা হচ্ছে একটা রোগ, এটা হচ্ছে বাচ্চাদের সাধারণত হাত পা নীল কালারের হয়ে যায় কিছু কিছু সময় একটা বিশেষ রোগের কারণে শিশুদের দেহে কিন্তু নীল রঙের ছোপ ছোপ দেখা যায়, আর জিভ নীল রঙের হয়ে যায়, কান নীল রঙের হয়ে যায়। তো বিভিন্ন কারণে বেবিদের কিন্তু এই সিনড্রোমটা দেখা যায়। সো ব্লু বেবি সিনড্রোমটা ড্যাশ কি বেশি হওয়ার কারণে হয়? কার্বন ডাইঅক্সাইড, আয়রন, নাইট্রেট এবং কার্বন মনোক্সাইড। এখানে নাইট্রেট দূষণের কারণে কিন্তু এই রোগটা দেখা যায় বা ব্লু বেবি সিনড্রোমটা হয়ে থাকে।
সেন্ট পলস ক্যাথিড্রাল কোথায় অবস্থিত? সেন্ট পলস ক্যাথিড্রাল অবস্থিত কলকাতাতে, কলকাতা। মহাবীর কত বছর বয়সে নির্বাণ লাভ করেছিলেন? মহাবীর কে ছিলেন? চব্বিশতম তীর্থঙ্কর। চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন? মহাবীর, শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর। তিনি নির্বাণ লাভ করেছিলেন কবে? নির্বাণ মানে তিনি কবে তোমার হচ্ছে দিব্য জ্ঞান লাভ করা যেটাকে বলে, লাভ করেছিলেন। সেখানে মহাবীর তিনি মনে রাখবে তিরিশ বছর বয়সে। কত বছর বয়সে? সরি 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 এখানে সঠিক উত্তর হচ্ছে এই প্রশ্নটা বিয়াল্লিশ হওয়ার কথা, ফর্টি ফর্টি টু, ঠিক আছে, বিয়াল্লিশ, কারণ তিরিশ বছর বয়সে তিনি গৃহ ত্যাগ করেন, তারপরে বারো বছর ধরে তিনি তপস্যা করেছিলেন। সো অ্যাকচুয়ালি উত্তরটা এটা হবে না, এটা কিন্তু উত্তর হবে না। তিরিশ বছর বয়সে তিনি গৃহ ত্যাগ করেন, বারো বছর তপস্যা করার পরে তিনি নির্বাণ লাভ করেছিলেন। আচ্ছা, ধাতুকল্পের উদাহরণ হলো কোনটি? তো এখানে কাছাকাছি উত্তর এখানে তেতাল্লিশ, তো এর কাছাকাছি বলে এটা তোমরা উত্তর করে দাও, অপশন সি, এটা কাছাকাছি বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়সে তিনি নির্বাণ লাভ করেছিলেন, ঠিক আছে। পরের প্রশ্নটা দেখি, কোনটি ধাতুকল্পের উদাহরণ? ধাতুকল্পের উদাহরণ কোনটি? নেক্সট প্রশ্নটার উত্তর করো। সঠিক উত্তর হচ্ছে ধাতুকল্প এখানে অ্যান্টিমনি। ধাতুকল্প কাদের বলা হয়? যে সমস্ত মৌলগুলোর ধাতু এবং অধাতু উভয় ধর্ম থাকে তাদেরকে ধাতুকল্প বলা হয়, যেমন অ্যান্টিমনি, তারপরে তোমরা বোরনকে পাবে, বোরন, অ্যান্টিমনি, দেন তোমার arsenic, arsenic, silicon, silicon, germanium ইত্যাদি কিন্তু ধাতুকল্পের উদাহরণ। পরের প্রশ্ন, পরেরটা হচ্ছে কে সম্প্রতি এশিয়ার সর্বকনিষ্ঠ মাউন্ট কিলিমাঞ্জারো চড়ার অসাধারণ কৃতিত্ব অর্জন করেছে? মাউন্ট কিলিমাঞ্জারো এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে আফ্রিকা মহাদেশের আফ্রিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গ। আফ্রিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে Mount Kilimanjaro. So Mount Kilimanjaro চড়ার কৃতিত্ব অর্জন করেছে তেঘবীর সিং। তেঘবীর সিং। মাউন্ট কিলিমাঞ্জারো একটা কিন্তু আগ্নেয় পর্বত। হ্যাঁ, নিচের কোন ধাতু হরপ্পা সভ্যতায় পাওয়া যায়নি? ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, কোন ধাতুটি হরপ্পা সভ্যতায় পাওয়া যায়নি? হরপ্পা সভ্যতার মানুষেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? লোহার ব্যবহার তারা জানতো না। লোহা এবং ঘোড়া, ঘোড়া প্রাণীর দিক থেকে ঘোড়ার ব্যবহার কিন্তু তারা জানতো না, এবং লোহা ধাতু এটার ব্যবহার কিন্তু তখন শুরু হয়নি। প্রথমবার সংবিধান সংশোধন করা হয় কবে? প্রথম কবে সংবিধান সংশোধন করা হয়? প্রথম সংবিধান সংশোধন করা হয়েছিল উনিশশো একান্ন সালে। উনিশশো একান্ন সালে প্রথম সংবিধান সংশোধনীটা করা হয় এবং এই সংবিধান সংশোধনীতে নবম তফসিল নবম তফসিল সংবিধানে যুক্ত হয়। ওকে, পার্ল হারবার আক্রমণ কবে হয়? পার্ল হারবার এটা একটা মার্কিন নৌঘাঁটি, মার্কিন নৌঘাঁটি ছিল। এটা তোমার যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, এই মার্কিন নৌঘাঁটি প্রশান্ত মহাসাগরে ছিল। এখানে জাপানের সৈন্যরা আক্রমণ করে দেয় এবং এই পার্ল হারবার আক্রমণ করার পরে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইনভলভ হয়ে যায় এবং এখান থেকে কিন্তু তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অংশ হয় এবং জাপানের বিরুদ্ধে তারা কিন্তু যুদ্ধ ঘোষণা করে এবং পার্ল হারবার আক্রমণটা হয়েছিল উনিশশো একচল্লিশ সালে। উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর সাতই ডিসেম্বর পার্ল হারবার আক্রমণ করা হয়েছিল। পার্ল হারবারটা কারা আক্রমণ করেছিল? জাপান আক্রমণ করেছিল। পৃথ্বী সিং কাপ কোন খেলার সাথে যুক্ত? পৃথ্বী সিং কাপ বলে এই কাপটা কোন খেলার সাথে সংযুক্ত? একদমই দ্রুত অ্যান্সারটা করো এটা। ব্যাডমিন্টন, টেনিস, হকি, পোলো কোনটি হবে? পৃথ্বী সিং কাপটা হচ্ছে এটা যুক্ত পোলো খেলার সাথে। হুম আচ্ছা, পোলো খেলার সাথে যুক্ত অনেক কাপ আছে, যেমন রাধামোহন কাপ, রাধামোহন কাপ বলে একটা কাপ আছে, এটা কিন্তু এর সাথে যুক্ত। তারপরে তোমরা এখানে পোলো খেলার সাথে যুক্ত কাপের মধ্যে এজরা কাপ পাবে, এজরা কাপ, এগুলো পরীক্ষায় দিয়ে থাকে। কার সাথে যুক্ত এজরা কাপ? এটা পোলো খেলার সাথে। উইনচেস্টার কাপ, উইনচেস্টার কাপ, এটাও পোলো খেলার সাথে যুক্ত একটা কিন্তু কাপ। ওকে, I hope তোমাদের এটা মনে থাকবে। পরের প্রশ্ন, কত সালে গভর্নর জেনারেল উপাধি পরিবর্তিত হয়ে ভাইসরয় হয়? আচ্ছা, এটা একটুকে বলে দিলাম, তবু এটার উত্তর করো। ভাইসরয় পদটা কবে এসেছিল এবং গভর্নর জেনারেল পদটা কবে বিলুপ্ত হয়েছিল পরাধীন ভারতে? পরাধীন ভারতে প্রথম আমরা যদি দেখি গভর্নর জেনারেল পদটা, ভারতের গভর্নর জেনারেল পদটা এসেছিল লর্ড বেন্টিংকের সময়। পরবর্তীতে বেন্টিঙ্ক ছিলেন, বেন্টিঙ্ক ভারতের প্রথম গভর্নর জেনারেল। ওকে, সো এখানে পরবর্তীতে যখন আঠেরোশো সাতান্নর এইটিন ফিফটি সেভেন আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহ হয়, এখানে কোম্পানি কিন্তু একদমই বিদ্রোহীদের সামলাতে হিমশিম খেয়ে গেছিলো, যার ফলে ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক এখানে আইন প্রণয়ন করা শুরু হয় এবং ব্রিটিশ পার্লামেন্ট কিন্তু এই কোম্পানির শাসনটার অবসান ঘটিয়ে পুরোপুরি তাদের হাতে শাসনভারটা তুলে নেয়। এরপরে কিন্তু গভর্নর জেনারেল পদটার অবসান ঘটে ভাইসরয় পদ আসে এবং মনে রাখবে আঠেরোশো ও আটান্ন, ঠিক আছে, এটা option A is right answer, eighteen fifty eight, আঠেরোশো আটান্ন সালে এই পদটা তৈরি হয়। এবং আঠেরোশো আটান্ন সালে এই পদটা তৈরি হওয়ার পরে প্রথম ভাইসরয় কে হয় বলতো? প্রথম ভাইসরয় প্রথম ভাইসরয় যিনি হয়েছিলেন তার নাম হচ্ছে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং পরাধীন ভারতের প্রথম ভাইসরয়। ভাইসরয় পদটা স্বাধীনতার আগে পর্যন্ত ছিল এবং শেষ ভাইসরয় কে ছিল? শেষ ভাইসরয় পদে কে ছিলেন? মনে রাখবে শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন ছিলেন শেষ ভাইসরয়। ওকে, মনে থাকবে আশা করি। নেক্সট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, এটার উত্তর করো। সম্প্রতি সতেরোতম দিব্য কলা মেলা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সতেরোতম দিব্য কলা মেলা এটা কোথায় অনুষ্ঠিত হয়?
একদমই সুন্দর একটা প্রশ্ন, উত্তর হবে কি সতেরোতম দিব্য কলা মেলাটা রায়পুর। রায়পুর কোথায়? ছত্তিশগড়ের রাজধানী, ছত্তিশগড়ের রাজধানী রায়পুরে দিব্য কলা মেলাটা এটা হয়েছিল অনুষ্ঠিত। চলো আজকের ক্লাসটি এখানেই শেষ। তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। ক্লাসটি কেমন লাগলো অবভিয়াসলি সকলে কমেন্ট করে জানাবে। I hope তোমাদের ক্লাসটি খুবই খুবই ভালো লেগেছে। একদমই র্যাপিড ফায়ার স্পিডে প্রশ্নগুলো হলো। তো সকলে যারা ক্লাসটি দেখলে সকলে কিন্তু আমাদের TWS academy app download না করলে কিন্তু ডাউনলোড করে নেবে, আর সেখানে তোমার ব্যাচে ভর্তি আমাদের কাছ থেকে সেরা চাকরি প্রিপারেশন নেওয়া আজ থেকে শুরু করে দাও। ভালো থাকবে সকলে, এখানেই শেষ করছি আজকের পর্বটি এবং টেক কেয়ার সকলে, বাই।